দর্শক, সকাল সকাল জাল ফেলেই তাড়াতাড়ি করে জাল উঠাচ্ছি, কারণ বড় একটি মাছের জাক পেয়েছিলাম। দেখি আজকে আমাদের ভাগ্যে কি আছে। দেখেন আমাদের জাহাজের লোকজন দেখতেছে জাল ভাসে কিনা। ওরে ঢুকছে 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 মনে হয়। দর্শক দেখেন দেখেন জাল পুরো ভেসে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জালের ভিতর বড় বড় মাছ ঢুকলে কিন্তু জালটা পুরো পানির উপর এইভাবে ভেসে যায়। জানেন এই মাছ ধরার সাথে কত মানুষের রিজিক জড়িত। যাক, সৃষ্টিকর্তার অশেষ কৃপায় আজ আমাদের কালে হাতে ফিরায়নি। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া, তিনি আজকে আমাদের দুহাত ভরে অনেকগুলো মাছ দিয়েছেন। দর্শক দেখেন মাছের বিশাল সাইজের একটা ব্যাগ উঠতেছে, আর জালের ভিতর যে বড় বড় মাছ আছে সেটা বাহির থেকেই দেখা যাচ্ছে। জাল থেকে মাছ বের হওয়ার আগেই দেখেন জাহাজের সব লোকজন খুশিতে কিন্তু খুবই আত্মহারা।
আকবার, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ।
সকাল সকাল জাল ফেলে যা উঠলো সত্যি বিশ্বাস করতে পারছিলাম না। এত বড় বড় Red Snapper একসাথে শেষ কবে দেখছি আমার মনে নেই। আমি মনে করি এরকম বড় বড় মাছ পাওয়া কিন্তু ভাগ্যের ব্যাপার। এই সমুদ্রেই লুকিয়ে আছে কত মানুষের রিজিক। সৃষ্টিকর্তা যখন দেন এভাবেই একসাথে দেন। এখানে ধরা পড়া Red Snapper বা রাঙ্গা চোখাকে অনেকে লাল কোরাল বলে থাকে। এখানে প্রত্যেকটি লাল কোরাল কিন্তু 5 কেজির উপরে। আর এই বড় বড় রেড স্ন্যাপারগুলোর বাজারে একটু বেশি চাহিদা থাকার কারণে বেশি দামে বিক্রি হয়। এগুলো বাজারে 700 থেকে 800 টাকার মধ্যে বিক্রি হয়।
ভাইরাল হবি। এই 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 এই, এটা কি?
দর্শক, জালের ভিতর হয়তো আরো কিছু মাছ আছে। আসলে এই ট্রিপে আসার পর থেকে তেমন একটা মাছ পাচ্ছিলাম না, কিন্তু হঠাৎ করে এই মাছগুলো আসার কারণে আমাদের ভাগ্য কিন্তু পুরাই বদলে গেছে। দেখে আমার প্রিয় দর্শকরা অনুমান করেন তো এখানে কত টাকার মাছ হতে পারে। দর্শক, আপনারা এখানে একটি জিনিস খেয়াল করছেন, এখানে প্রত্যেকটা মাছ কিন্তু জীবিত। আমি জাস্ট 30 মিনিট, মাত্র 30 মিনিট জালটা টানছি, আমার মনে হয়েছে মাছের জাকটা পুরোটা মাছের জাক জালের ভিতর ঢুকছে। আর জাল উঠানোর পর দেখি
লাল কোরাল, লাল কোরাল।
এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার পাশে থাকবেন। সমুদ্রের আসল জীবন দেখাতে আমি সুজন আপনাদের জন্য নিয়ে আসি এরকম রোমাঞ্চকর ভিডিওগুলো। এমন বাস্তব সমুদ্র জীবন আর বড় মাছের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।